Oman প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর রয়েছে বন্ধুরা। কিছুদিন আগে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী শফিকুর রহমান এসেছিলেন ওমানে এবং সেক্ষেত্রে এক পর্যায়ে কিন্তু বলা হয়েছিল যারা ওমানে বাংলাদেশি প্রবাসী রয়েছেন, যারা অবৈধ রয়েছেন, এদেরকে কিন্তু বৈধতার একটি সুযোগ দেওয়া হবে। সেই অনুযায়ী বিভিন্ন গণমাধ্যমে একাধিক নিউজ কিন্তু প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে ওমানে বৈধতার অপেক্ষা রয়েছে প্রায় ছিয়ানব্বই হাজার আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা। ওমানে অবৈধ থাকা ছিয়ানব্বই হাজার বাংলাদেশি জরিমানা ছাড়াই বৈধতা পেতে যাচ্ছেন। এই বিষয়ে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সারোয়ার আলম বলেন, ওমানে আনডকুমেন্টেড হয়ে যাওয়া কর্মীদের বিষয়ে খুব শীঘ্রই সমাধান আসবে। প্রবাসীদের লাশ দেশে আনার ব্যাপারে সরকারের যথাযথ ব্যবস্থাপনা রয়েছে বলেও জানিয়েছেন সরোয়ার আলম। তিনি জানান, অনেকে না জানার কারণে সুযোগ নিতে পারেন না, তবে বৈধ কর্মীদের পাশাপাশি অবৈধ কর্মীদের লাশ পরিবহনের জন্য সরকারের বিশেষ বরাদ্দ রয়েছে। আংশিকভাবে ভিসা চালুর পর গত রোববার তিন দিনের সফরে Oman যান ওই কর্মকর্তা। এক সময়ের আলোচিত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারোয়ার প্রবাসীদের কাছেও বেশ জনপ্রিয় ব্যক্তিত্ব। ওমানে তিনি প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসাবে কর্মরত রয়েছেন।